Happy birthday to কাকিমা, happy birthday to you.
Thank you দাদা, হাত মেলো, thank you. একটুখানি একটুখানি বাস, জন্মদিনে হয়ে গেল খাওয়ানো।
Thank you.
Hey guys, welcome to my channel. তো প্রতিদিনের মতো আজকের দিনে আমার প্রথম কাজ হলো দোকান যাওয়া। আর আমার সাথে আশিসকেও ডেকে নিলাম, কারণ একা একা দোকান যেতে ভালো লাগছে না। সকালবেলা যাবো দুজন মিলে একটু দোকান দিয়ে আসবো। তো এখন যাব প্রথমে ভাইয়ের জন্য খাবার আনতে। তো প্রথমে গিয়ে নেস্টাম নিয়ে আসবো, দুটো নেস্টাম নিয়ে তারপরে যাবো সবজি বাজারে। নেস্টাম দাও দুটো, রাইসেরটা। নেস্টাম নেওয়া হয়ে গেছে আমাদের। তো আমাদের নেস্টাম নেওয়া হয়ে গেছে। তো এখন যাব বাজারে, সবজি বাজার। তো সবজি বাজার করে তারপর যাব হচ্ছে এই বন্ধুর সাথে যাব হচ্ছে প্যানাসিটি যাব। ওইখানে ওর বাইকটা একটু সার্ভিসিং হবে, একটা ব্যাটারি চেঞ্জ হবে। তো ওখান থেকে আরো অনেক কাজ আছে সারাদিনে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs. আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করো। এক কিলো, হ্যাঁ এক কিলো। আর কুমড়া আছে তিরিশ টাকা, পাঁচশো দিয়ে দাও। কুমড়ো কাটো, পাঁচশো তেল নিয়ে আসি। পাশের দোকান থেকে তেল ঢিকছিকি ঢিকছিকি, বাপরে তো কাগজে দিবে একশো তেল, বোতল আনি নেই। বলে দেড়শো দিয়ে দে, কোনো অসুবিধা নেই।
একটা দিয়ে কাটলে এবার অর্ধেকটা দিয়ে দেবো, আর দেবে না। দেখ কত হয়েছে।
তো তেল নেওয়া কমপ্লিট। কুমড়ো দিয়ে দিয়েছে এখানে, সব দিয়ে দিয়েছে। এটার মধ্যে হল না, ওটার মধ্যে। আমার বাজার করা কমপ্লিট। তো এখন বাড়ি যাবো, বাড়িতে বাজারগুলো দিয়ে একটু যদি কিছু খাবার থাকে ঘরে রেডি তাহলে খেয়ে নেবো। খেয়ে দিয়ে চলে যাবো সার্ভিস সেন্টারে সার্ভিস করাতে। তো তোমরা আছে মুড়ি আর ঘুগনি, তো দুটো খেয়ে নেওয়া যাক। তো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর যাবো হচ্ছে আশিসের সাথে কোথায়, সার্ভিস সেন্টারে। খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের সঙ্গে জয়েন হয়েছে এই ভাইটা। তো আমরা তিনজন বেরিয়ে গেছি, এখন সোজা যাবো সার্ভিস সেন্টারে। কিন্তু সার্ভিস সেন্টারে যাওয়ার আগে আর একটা জায়গায় যাওয়ার আছে। একটা মিক্সি বানাতে দিয়েছিলাম, তো আগে মিক্সির দোকানে যাব, ওখান থেকে মিক্সিটা নিয়ে তারপর যাব হচ্ছে সার্ভিস সেন্টার। তো মিক্সির দোকানে যাওয়া হলো না, প্রথমে চলে আসলাম সার্ভিস সেন্টারে। আর এখানে ভিডিও করা বারণ, তাই আমাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে আর উপর দিকে ফলো রাখতে হচ্ছে আমাকে কেউ দেখছে কিনা।
ইয়ে গান্ধী
তো আমাদের সার্ভিসিং কমপ্লিট, এবার যাবো হচ্ছে কোথায় যাবো, বাড়ি ক্যাফে। হ্যাঁ ক্যাফে, ক্যাফে ক্যাফে। তো এখন ক্যাফে যাবো, ক্যাফেতে যে দিদিটা কাজ করে সে দিদিটা আসবে, তো তাকে ক্যাফেটা খুলে চাবিটা হ্যান্ড ওভার করে আমরা যাবো বাড়িতে। তো চলে এসেছি বন্ধুর ক্যাফেতে। তো এইখানে একটু কাজ বাজ আছে, সেই কাজ বাজ করে আমি যাব বাড়ি। আর বিকেলে আসবে হচ্ছে আমার পাওয়ার ব্যাংকটা আসবে। এতদিন ধরে পাওয়ার ব্যাংক আসবে আসবে করে আসেনি, তোমার কি প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, আজকে বিকেলে পাওয়ার ব্যাংকটা আসবে, তো পাওয়ার ব্যাংকটা নিয়ে আসবো।
সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs. Like share subscribe তো অবশ্যই করবে। তো এখানে আসার মেন কারণ হচ্ছে, তোমাদের বলেছিলাম সাধুডাঙ্গাতে এটারই একটা স্টল খোলা হবে। আমার যে বন্ধু ক্যাফে আছে স্বাদের সন্ধানে, সেটারই একটা মিনি স্টল খোলা হবে, সেখানে মেলা হবে একদিনের জন্য। তো সে মেলার জন্য ওখানে টেবিল লাগবে, চেয়ার লাগবে। তো এই টেবিলটাকে আর এই চেয়ার আছে কিছু, এই এদিক দিয়ে চেয়ার আছে, তো এই চেয়ারগুলোকে নিয়ে যাওয়া হবে, তার জন্যই মূলত এখানে আসা। তো টোটো আসবে, টোটোর উপর চাপিয়ে দেবো, সেটা যাবে সাধুডাঙ্গায়। ওখানে গিয়ে স্টলটা আজকে ঠিক করা হবে। তারপর কালকে মেলা আছে, কালকে সাত তারিখ, কালকে মেলা আছে সাধুডাঙ্গার। তো মেলাতে স্টল খোলা হবে, সেখানে আমিও থাকবো। আর যারা তোমরা দুর্গাপুর থেকে দেখছো তারা আসো সাধুডাঙ্গায় মেলাতে, আমাদের স্টলে খেয়ে যাও। আর আর কি, আসুক টোটো আসুক, টোটো আসলে যাবো। মাগো ভালো লাগছে না, খিদে পাইছে। দোকান থেকে কি খেয়ে আসে? দোকান থেকে না, বাড়ি থেকে খেয়ে আসলাম হচ্ছে মুড়ি আর ঘুগনি। তো মুড়ি ঘুগনি পেটে আর নেই, খিদে পাচ্ছে। প্রীতি টাটা। তো যেটা বলছিলাম টেবিল নিয়ে যাবো, চেয়ার নিয়ে যাবো, তো টোটো এখন আসবে না এখানে, বলছে সেটা বিকালে আসবে। তাই এতক্ষণ বসে থাকে ফালতু হলো, প্রায় এক দেড় ঘন্টা ধরে বসে আছি। তো এখন যাবো মিক্সির দোকানে, যেটা বলছিলাম মিক্সি নেবো। তো চলো ওখানে গিয়ে মিক্সটা নিয়ে তারপর বাড়ি যাবো। আচ্ছা, মিক্সি নিতে এসেছিলাম, মিক্সি নিয়েছি, কিন্তু ফুটেজ নিতে ভুলে গেছি, কারণ ভিতরে ভিড় ছিল অনেক। উঠেই দেখি এত ভিড়, তার মাঝখানে কোনো রকম গিয়ে বললাম দাদা আমার মিক্সিটা, সঙ্গে সঙ্গে হাতে ধরিয়ে দিল। তো ফুটেজ নিতে ভুলে গেছি, মিক্সি আমার হাতে। তো চলো বাড়ি যাওয়া যাক একবারে, আর ফুটেজ নিয়ে আর কি করবো। তো এটা বানানো, এটা মানে নর্মাল কেনা নয়। তো এটার ভিতরে মোটর আলাদা, বডি আলাদা, সব কিছু আলাদা আলাদা তোমার জায়গা থেকে কিনে এনে অ্যাসেম্বল করা পুরোটা। তো দুটো বাটি দিয়েছে, একটা বড় একটা ছোট, আর এটা মিক্সি দিয়েছে। ওখান থেকে কিনে আনার থেকে বানিয়ে নেওয়া আমার কাছে মনে হয় ভালো, কারণ এখানে আমি আমার মর্জি মতো ওয়াটের আমি মোটর লাগাতে পারবো, আমি যে বডিটা লাগাতে পারবো আমার নিজের মতো পছন্দের কালার, স্টাইল আর মেটেরিয়ালের বানাতে বানাতে পারবো, মানে অ্যাটাচ করতে পারবো। তো নিজের মর্জি মতোভাবে পুরোটাকে অ্যাসেম্বল করতে পারবো, সেই জন্য এখান থেকে নেওয়া। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন যাব আমার হেডফোন আনতে দুর্গাপুর, হেডফোন না সরি, এখন যাব আমি আমার পাওয়ার ব্যাংক আনতে দুর্গাপুর ব্যারেজে। এটা বাড়িতেও আসতো, তো এটার পিছনে একটা অন্য কারণ আছে, সেটা তোমাদের যেতে যেতেই বলবো। তো এখন কালী মন্দিরে এসে দাঁড়িয়ে আছি, বিজয় আসবে, কারণ ও ছাড়া আমার ক্যামেরাকে ধরবে, ক্যামেরা ধরার জন্য একজনকে চাই। তো এই পিছনে আসছে রেড টি শার্ট পরে। তো বন্ধু সব ভালো তো?
একদম। বল কি খবর?
খবর ভালো নাই, গাড়িতে চাপো জলদি জলদি।
চাপতে হবে?
অবশ্যই চাপতে হবে, তুমি না চাপলে কে চাপবে গাড়িতে?
তো আমার যে পাওয়ার ব্যাংকটা আছে সেটা নিতে যেতে হচ্ছে আমার ব্যারেজে। তার কারণ হচ্ছে একটা, আমাদের এরিয়াতে আজকে একটাই অর্ডার আছে যেটা শুধু একমাত্র আমার। যদি একটার জন্য ওরা এখানে আসবে না তাহলে আমার কালকে নিতে হবে, নাহলে পরশু নিতে হবে। তো আমার পাওয়ার ব্যাংকটা এমার্জেন্সি খুবই দরকার, যার কারণে আমাকে নিজে যেতে হচ্ছে ব্যারেজে। ওরা ওইখানে আসবে, তার সাথে বিজয়কেও যেতে হচ্ছে, ক্যামেরা ধরতে হবে তো।
তার সাথে আমাকে
তো চলে এসেছি, এইখানেই আসবে আমাদের পার্সেল। জানি তো আমরা চলে এসেছি ব্যারেজের এখানে, তো পাওয়ার ব্যাংক এখানেই আসবে। তো এটা আমাদের ওদিকে যে ছেলেটা ডেলিভারি করতে যায় সে আসবে না, এটা ভায়া হয়ে আসবে, যার জন্য আমাদেরকে এখানে দাঁড়াতে হচ্ছে। তো কই মালটা কোথায়, কই? এমন মনে হয় বউকে ডাকছি, কই আসো। এই যে ইনি কি? না ইনি না। তো আমাকে এইমাত্র ফোন করে বললো যে আমরা চলে এসেছি। তো চলে এসেছিটা কোথায় এখনো বুঝতে পারছি না, যার জন্য গাড়ি আরও থ্রটাল দিয়ে আমি এখানে আসলাম তাড়াতাড়ি, যে হ্যাঁ চলে এসছে, সারাদিন কাজ করেছে মালটা, কষ্ট হয়ে গেছে। এখন থেকে আমাদের এসে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভালো লাগে না। কল করতে পারে একবার মালটা কোথায় আছে কে জানে। তো এই যে পিছন দিক থেকে আসছে আমাদের পার্সেল। ডিউটি শেষ নাকি পুরো? আমারটা দিলে শেষ। তাহলে দেখো গাইজ, শুধু আমার জন্য এত দূর থেকে এসছে, আজকে না আসার কথা না, তবুও এসছে। Thank you দাদা, হাত মেলো, thank you. ইনি যদি আজকে না আসতো তাহলে আমার পার্সেলটা আমি কালকে পেতাম, আর আজকে এমার্জেন্সি খুবই দরকার আমার পার্সেলটা। এই যে পার্সেল বক্স আমার। তো আমি ভেবেছিলাম বাড়ি থেকে এটা আনবক্সিং করব, তো সেটা হবে না, কারণ এটা ওপেন বক্স ডেলিভারি আছে, যার জন্য এটা আমাকে এখান থেকে খুলেই দেওয়া হবে একবারে, তাই তো। যাই হোক, খুব ভালো লাগছে, মনটা আনন্দ হচ্ছে যে অবশেষে পার্সেলটা নিজের হাতে পাচ্ছি। জানি তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, কারণ একদম মেন রোডের উপর আছি, তো অনেক গাড়ি যাতায়াত চলছে, অনেক হর্ন প্যাঁ পু প্যাঁ পু, তো একটু অসুবিধা হবে, কষ্ট করে শুনে নাও। আর এদিকে আমার পার্সেল বেরোচ্ছে, টেন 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 টেন। হ্যাঁ ধরে নিচ্ছি, এটা আমি আমার বগলে নিয়ে নিচ্ছি। এটা কুড়ি হাজারটা এসছে তো, এত ছোটো দেখাচ্ছে কেন? না দশ হাজারে চলে এসছে, ভুল করে লেখা তো আছে কুড়ি হাজার ক্যাপাসিটি। না না মোটাই আছে ভালো। এ তো একটা ইট দেখছি, কারণ মাথায় ছুঁড়ে মারলে মাথা বা ব্যান্ড হয়ে যাবে, ব্যান্ডকে ফেটে যাবে। তো এখন সব জিনিস সাজিয়ে এনাদের ছবি তুলে পাঠাতে হবে, যাতে ডেলিভারি সাকসেসফুল হয়ে যাবে একবারে। ব্রুম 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 ব্রুম।
ওটিপিটা বলবে।
ওটিপি ওটিপি হচ্ছে, হ্যাঁ
তুমি পেয়েছো না পাঠাবো? পেয়েছো না পাঠাবো?
না ওটিপি এখন আসেনি। তো প্রোডাক্ট ভেরিফিকেশন, ওটিপি নেওয়া সব কমপ্লিট। এবার আমার জিনিস আমার হাতে তুলে দেবে, ওটা আমার সম্পত্তি। ষোলোশো টাকা দাম, এমনি সেমনি না।
ষোলোশো টাকা দাম একটা ইট, মানে ইটের মতন ভারী আর কি। তো ভরে দে, ভরে ভরে দে, ভরে দে, ভিতরে ভর বক্সটার মধ্যে। তো ধন্যবাদ দাদা। Welcome. চলো বাড়ি নিয়ে দেখবো ওটা চার্জে বসিয়ে যে হ্যাঁ ঠিকঠাক নিচ্ছে কি না, দেখবো কতটা ফাস্ট চার্জ নিচ্ছে। তো আমারটা তেত্রিশ ওয়াট অব্দি সাপোর্ট আছে, আর এটা টোয়েন্টি টু ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম আউটপুট দেবে। কিন্তু আমারটা ডাইরেক্ট আঠেরো ওয়াট, তারপর তেত্রিশ, মাঝখানে টোয়েন্টি টু কোনো কাজের না। আমার এইটিন ওয়াটই নেবে সাপোর্ট, তাই তো। এটা যদি থার্টি থ্রি ওয়াট যদি আউটপুট থাকতো তাহলে থার্টি থ্রি ওয়াট নিত, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। তো পাওয়ার ব্যাঙ্ক বাড়িতে রেখে, বাড়িতে রাখিনি, নিয়ে এসেছি। পাওয়ার ব্যাঙ্ক কই? পাওয়ার ব্যাঙ্ক কই? আমার পকেটে, ঠিক আছে। তো পাওয়ার ব্যাঙ্ক অ্যাকসেপ্ট করে সেটা টেস্ট করে এখন আমি আসলাম জোম্যাটো করতে। তার আগে আসার পথে আমি আশিসের ক্যাফেতে ঢুকেছি, আর এখানে শুনলাম আশি দিদির বার্থডে, তো তার জন্য কেক আনতে পারিনি, দুটো মিষ্টি নিয়ে আসলাম, মিষ্টি মুখ করবে। তো ছুরি তো
কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে?
এসছিস, তুই নিয়ে এসেছিস।
কে নিয়ে এসছে? আমাকে দেখাও। আমি নিয়ে এসেছি, তোমরা সবকটাই মিষ্টি খাবে
আজকে বার্থডেটা আমার নয়,
আচ্ছা
বললে।
বার্থডেটা
ঠিক আছে, আমি বলি গানটা মনে হচ্ছে তো, আমি মানে তুমি আর তুমি মানে আমি।
মোটেও এই মিষ্টির ক্ষেত্রে আমি মানে তুমি, তুমি মানে আমি না, আমি মানে আমি, তুমি মানে তুমি। ঠিক আছে।
Video
happy birthday to কাকিমা, happy birthday দিদি, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Dolly di, happy birthday to you,
আমাকে দিবি, আমি বড় নিচ্ছি, তুই বড় নিয়ে নেবে।
to you.
Happy birthday হয়ে গেল।
হঠাৎ করে বাইরে কাস্টমার চলে আসাতে happy birthday to the end হয়ে গেছে, তো কিছু বলার নেই আমার এখন। তো কাস্টমার যাই হোক হ্যান্ডেলিং, তো কাস্টমারকে এখন মেনু বলতে গেছে কি কি আছে কি না আছে। তো আমি এখন জোম্যাটোর জন্য বেরিয়ে যাচ্ছি। তো কেক আর কেক মিষ্টি এই যে দেখতে পাচ্ছ, যেটা অর্ধেক কেটে রাখা আছে। তো যেহেতু জন্মদিন বলে কথা, কেক কেটেছে না খেলে হয় না, তাই খেয়ে নিলাম কেক, মানে কেক না মিষ্টি যেহেতু
কিন্তু তুমি বলেছিলে তোমার নাকি সুগার আছে, তুমি মিষ্টি খাও না। সকালে আমি বলেছিলাম, তুমি বলেছিলে কথা।
না, সেই জন্য তো অল্প একটু নিলাম। দেখো দেখো দিদি, এইটুকুনি, সেটা অল্পই
এটা অল্প। আচ্ছা,
তো। হুম তো হয়ে গেল। তো এখন আমি জোম্যাটো যাবো। তো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, টাটা বাই বাই।
হ্যাপি বার্থডে তোমার।
কিন্তু এন্ড করার আগে হুম দিদিকে খাওয়ানো হলো না, তো এটা নেবো, দিদিকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আমার খাওয়া।
তাহলে কাটো না, তোকে আমি এখানে ছিঁড়ে খাওয়াবো। তো দিদি একটু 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 জাস্ট এক কামড়, এক কামড় না করতে নেই, এই যে
এই হয়েটা কে খেলো?
আমি খাইনি, ওকে খাওয়াই দিচ্ছে।
একটুখানি একটুখানি বাস।
এই যে খেয়ে।
জন্মদিনে হয়ে গেল খাওয়ানো।
Thank you.